আরে আজান তো হয়ে গেল, যাই আগে নামাজটা পড়ে আসি।
ও যেহেতু নামাজ পড়তে গেছে তাহলে ও সওয়াবটা লিখে ফেলি।
আরে ইটটা রাস্তার ভিতরে পড়ে আছে, এক কাজ করে ইটটা ফেলাইয়ে দিই।
ও যেহেতু ভালো কাজ করেছে ও সওয়াবটা লিখে ফেলি।
পানি পানি পানি।
এই যে ভাই, এই নেন পানি খান।
ও আরও একটি ভালো কাজ করেছে, ও সওয়াবটা লিখে ফেলি। আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন দান করে যান।
আল্লাহর ঘর মসজিদের জন্য কেউ কিছু দান করুন।
এই দাঁড়াও, তোমরা এই কিসের টাকা তুলছো?
ভাই, আমরা আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু টাকা তুলছি, আপনি যা পারেন সাহায্য করে যান।
কিসের টাকা? এইসব ধান্দাবাজি বন্ধ করো আর যাও এখান থেকে। টাকা তুলতে এসে যত সব ধান্দাবাজ।
তুমিও সকল সওয়াব কেটে দাও, কারণ ও আল্লাহর কাজে বাধা দিয়েছে।
কিন্তু কেন?
যে আল্লাহর কাজে বাধা দেয় আল্লাহ তাকে কখনোই পছন্দ করে না। তার সকল সওয়াব এখন গুনায় পরিণত হবে।